আর আর জিন্দেগি অনুষ্ঠান অনরা ফুনন দে মধ্যম তরঙ্গ দুশো আঠাশ দশমিক তিন এক মিটার এক হাজার তিনশো চোদ্দ কিলো হার্টজ দে এফ এম একশো দশমিক আট মেগা হার্টজত অনরা যারা আর আর জিন্দেগি অনুষ্ঠান ফুনি বাল্লা মজুতয়ন অনরা বিয়াগুনরে স্বাগত জানের। তো আজ রোহিঙ্গা ক্যাম্পর রেডিও শ্রোতা লরে যে হতাগান হইতো চাইর হিয়ানোর বাবদে আই মাতিবাল্লা আসিদে অনরার বোন শামীম আক্তার আই অনরার বেশা বেশি স্বাগত জানের। আজি আর যে মামলা লইয়ে না আরা বিয়াসানা গজ্জুম হিয়ান হইল দে কৈশোর মানে হইল দে জোয়ান হচ্চা যে বয়সান আরা ফারগরি ডঙরই এই বয়সান হইল দে কৈশোর বয়স। তো হিয়ানোর বাবদে যে শিষ্টাচার বলি হই আদব ফায়দা আচার আচরণ বলি হই হিয়ানার দে সমাজের মাঝে এই জিনিসানরে কেঙ্গরি আরা উপযোগী করা যা, মানে ইয়ানরে কেঙ্গরি আরা রেওয়াজ হিসেবে ধরা যা বা ইয়ানোর বাবদে কি তরিকা কিন মানি চলা ফুরিব নজানে দেহি তারারে জানে দেহি তারা কেঙ্গরি তারারে জানকারি দিব হিনর বাবদে আরা এই শিক্ষা বা এলেম লইনে বেসানা গজ্জুম। তো বন্ধুয়াল আর জিন্দিগি অনুষ্ঠান রোহিঙ্গা জনগোষ্ঠী বা ওনারা যারা মানুষ হল আসন হিতার আল্লাহ হাস্যবাজার বেতার কেন্দ্রতুন এই অনুষ্ঠান প্রচারিত হদে প্রত্যেক রবিবার বেন্যা এগারোটা বাজে তিরিশ মিনিটত। ইবাদে আছে তৈয়ারর জানকারি দিবাল্লা বলি গুড়াগারাত দে মাই ফাইন্দরে তারার জিন্দেগিরে কৌমম মাঝে তরিক্কি বাড়াইবার ফয়সালা লই ইউনিসেফের মদদে এই অনুষ্ঠান প্রচার করে দে Bangladesh Betar Coxs Bazar। আর ওনারা ফুনি বাল্লা টিউন করি বান্ধে মধ্যম তরঙ্গ দুশো আঠাশ দশমিক তিন এক মিটার এক হাজার তিনশো চোদ্দ কিলো হার্টজ আর এফ এম একশো দশমিক আট মেগাহার্টজ। আবার দেয়া আছে আর আর যে ফেসবুক পেজ আছে কক্সবাজার বেতার কেন্দ্রর ফেসবুক পেজত আর আর অনুষ্ঠান ওনারা ফোনিত তারিবেন। তো বন্ধুয়াল আজিয়ার বাবদে যে দুই চারের হতা ওনারা হইতে চাইর হিয়ান দে আছে ফুল ফুটিবার আগত তো আগত গো কুড়ি ফুরে নফুরে হলিরি আর আজিবার হোলি হই। তো হোলি বা ফুড়ি বদলা সদিন যত্ন করা না পরে এই গাছত পানি দিয়া পরে তাহলে হোলি বা সুন্দর করে ফুড়ি বাল্লা বলি গাছের মাঝে সার দিয়া পরে পানি দিয়া পরে এড়ে যদি জল তল তাকে ইনসাফ করে ফেলা পরে তৈলে দেয়া আছে এই যে হোলি বা ফুড়ি এনে গো সুন্দর ফুল হই তৈয়ার হইব নইব। তৈলে দেয়া আছে আগতো শিয়র দর করা ফুরিব, শিয়র মাঝে যদি ফুক দর দেয় ফল ফুক হয়ে যাবই নইব। তৈলে এটার লাই আরা বীজ বা দানা যিবা রুইম ইবা যেন পরিষ্কার উগা দানাও ফুরিব। এই যে দুনিয়ার মাঝে গুড়া হালই এনে উগা ফুয়াদ দুনিয়ার মাঝে আইয়ের এবারও যদি আরা যত্ন আত্মি করি আদব ফায়দা শিকাই আচার ব্যবহার শিকাই এনে যদি ডর করে দেয় যত্ন আত্মি দিয়ে এনে ডর করে দেয় ইবাই আর আর কৌমল্লা ফায়দা হইব। তৈলে দে আছে আর হিনর বাবদে আজি আর অনুষ্ঠান আর আর জিন্দেগির মাঝে অনরারে ফৈলাত্তু উগা নাটিকা ফোনাইতো সাইড দে কৈশোরের আদব কায়দা, অর্থাৎ হচ্চা বয়সের মাঝে যে আদব ফায়দা ব্যবহার অল আছে হিনর বাবদ উগা নাটিকা ফোনাইতো চাই। তারপরে আরো হতাবার্তার হই মায়ন তৈলে আর উগা নাটিকা ফুনি লই।
অবাজ অকল তোমার এড়ে বই আছো দে না, আর এক করে রাস্তা পার করে দিতে সাহায্য করো না।
আহ, অনেক নিজের রাস্তা নিজে ফারেন না ফারেন তো কেল্লা, তইলে বাইরে তো কেল্লা। এখন তো বেগুনি নিজের হাম নিজে করে।
আরে আজ এ ফোনদের আদব খাদ্য বদলি যার গই মুরব্বী অকল মজা করিবার মধ্যে কি আছে, কি মনে হয় তোমার আত্মু?
আরে চাচা অনে এড়ে।
ও চাচা, আর তো মজা করছিলাম দে না।
মজার নামে যদি তোমারা খারাপ আচরণ করো তবে মানুষ হিসাবে তোমারা খুন্দি ডাঙর লাগে।
আহা ও চাচা, আরা তো খারাপ কিছু নকরি।
মানুষরে সাহায্য নকরন, সহযোগিতা নকরন, ইয়ান গম আচরণ নে।
ঠিক হইন তো। ওই বুড়া মানুষরা বাড়ি ব্যাগ লইয়ের হষ্ট পার, রাস্তাও পার হই না পারে।
এখন কি মদত করছুম না? ইয়া যদি গুসা করে গা।
দেখছস নে, এই আর মাস্টার সাহেব দিয়ে দেখে আর হনিককে যাই বললো বলি রাস্তার দন ওদের।
ও এই ইয়ান কিন্তু বালানর।
উম তইলে তো আর তো কিছু গরম পড়িব। চল আর যাই হতা হই গই।
গুড়াগাড়া ফুয়াই কল মন দিয়ে হতো ন। তোমারা যারা ফত বন করি খেলাধুলা কর, শনিকারের ভিতরে যাইতো ন তো। স আর মাস্টার সাহেব দিয়ে আছে, শনিকার আর চলার ফত বন করি না খেলাধুলা করার কি উচিত? আর তোমার হারাপ ভাষায় হতা গেলে হদে ইয়ে আমার হন্ডিলে আচরণ। পড়ালেখা করতে আইয়া না তোমার মুগর ভাষাতে তরবিয়ত বালা করি না পারো।
আহা তানিম, একটা আস্থা হতা হচ্ছে না। আরে এড়ে এড়ে ডাহর রুমি দিবা আছে, ইয় মাঝে আর মাস্টার সাহেব ক্লাস করার দেন অনেক বেগুনো ফরের। যদি তুই ডর ডর গলার মাঝে হতা হস তইলে এড়ে তারা তো ফুটতে সমস্যা হইব, আর তারা বিরক্ত হয়ে যাইবই। তইলে আর তো বোঝা পড়িব দে ইয়ান কিন্তু বালা হাস নয়, বালা আচরণ নয় ইয়ান।
তুইলে তো আর তো আরো জিম্মাদার হওয়া ফুরিব। আর জিন্দিগি বড় তো মা বাপর আসার আর দেখ গাইল হাই না ডরই। তুই তো জানোসি ব্যাগগুলি মিলে যাতে সমাজে দুঃখ জায়গা তৈয়ার করে। আয় এনিলে জায়গার মধ্যে আর হাস্তা গুনে আরে যাই গই।
ওই গোড়া গোড়া হাসি তিন ফাল্টাইলে আরা আরা চার পাঁচটান ফাল্টাইতে পারি।
ইয়া রুমি অ তানিম ইকা ফুনয়া তোমার আর আজ একখান হতা হই। আর আসত মাস্টার আর বেশি ইজ্জত করতাম, ইতারারে দেখিলে সালাম দিতাম। যারা জ্ঞান দেয় ইতারার প্রতি যদি সম্মান নথাকে, ইজ্জত নথাকে, মানুষ কোনোদিন ডর হই না পারে। ইয়াম বাদে মুরব্বকল দেইলে মাথা নিচু করে সম্মান করা হরে, ফতসারি দিয়া ফরে, ইয়া নইল দিয়ে সভ্যতা। দিন দিন আর সমাজত তো ইয়ান আজিজার গই।
ঠিক হইন রব চাচা, কিন্তু আরা তকলিফান হন্ডত দে কিয়া মানে যারা গোড়া ফইন আছে, ছেলে মায়া ফইন আছে, ইতারা কিয়ালাই মানে ডর শিক্ষক সকল মুরব্বী সকলের সম্মান নদে।
ইয়ান তো নজানি তই আর তো আক্কলে জিয়ান হর মাস্টার অকল বাচ্চা অকলরে অকল সহজ নিয়ন্ত্রণ করতে চা। বাচ্চা অকলের নিজের একখান অধিকার আছে, স্বাধীনভাবে তারাও চলিত চায়, তারা নিজস্ব মতামত আছে। মাস্টার অকল যদি গুড়া ফুয়াইন দ্বারা আদর ন দেখা, তবে গুড়া অকলও মাস্টার অকলত তো কিছু নশিকিব। এতল্লা মাস্টার অকলের প্রতি ইজ্জত তা ফুরিব, শ্রদ্ধা তা ফুরিব, কারণ ইতারা তোমার আর ভবিষ্যৎ বানাই দে দে। আর কেন নরম সরম বিনয়ী হওয়া ফুরিব।
কি ব্যাপার, সুগে ন দেহস দেখা তো দেখি আল্লাহ।
উফ, বলি দেরি ইচ্ছা করি ওরে ফেললো দেন না। হ্যাঁ তানিম, ইতারে কিন্তু একবার আমল দেওয়া দরকার।
আজ এ যদি এর সারি দি ইটা হালিয়া আবার আইব।
হ্যাঁ নাকি? তইলে যদি কেউ তোমার আর অপমান করে, তোমার এত বড় খারাপ কিছু করিবে নাকি? ইজ্জত কি গুসা দেখাই পাওয়া যাবে নাকি? রুমি, অপমানের উত্তর মানে আর জনরে অপমান করন ন, অন্য জবাব যদি ওইন দিয়ে দ, তইলে সাইরে মিকা শুধু ওইন দিয়ে ফুরিয়ে ছাই হয়ে যাইব দিবে কিন। ওইন জ্বালাইতে চাইলে বাত্তি ধরা পড়ে অন্য।
আচ্ছা চাচা, হনিককে যদি আবার আরারে দোষ দে, আর আর সম্মান আর নষ্ট করে ফেলাই।
ইজ্জত কি শুধু রাগ দেখাইয়ারে ফাঁদে নাকি রুমি?
তুইলে এখন আর কেন গজম চাচা, চুপ করিয়ে না বই কম।
না, চুপ করিও নতাইবে, কিন্তু রাগের উত্তর আরেকখান রাগ দিয়ে হইলে, গুসা দিয়ে হইলে ইয়ান ভুল হইব। ঠান্ডা মাথাত শান্তভাবে হইবা, তুমি জিয়ান গুজ্জ ইয়ান ভুল, আই তোমার দইলান উইয়ম দেইবা। আর এক পক্ষ জিয়ান আছে ইতারা সরম পাইব।
আহা, ব্যাগ মুশকিল আসান করি বললা কি ইয়ান ঠান্ডা মাথাত গড়া জানে?
না, সহ্য করাও নচা, কিন্তু হিংসাও নয়। কারণ আক্কলিল দে ব্যক্তিত্বর ডর আতিয়ার, সংযমইল দে ডর আতিয়ার। তুমি যদি গরম হইয়ারে আরো গুস্স হয়ে যাও তইলে তুমি তারা তো আলগা হইলা হুত। অপমান যেতে লাইব এতে জবাব দেয়া ফুরিব দে সংযমের মাধ্যমে, আকলের মাধ্যমে। বাত্তি জ্বালাইয়ে নে আশা শক্তি হইল দে ইতারা যারা নিজের মন আত্মারে নিয়ন্ত্রণ করি পারে।
ও তইলে আর ইয়েতে গুস্স করিবার আগে ভাববম, তারপরে হুনো কিছু গজ্জম।
ঠিক হইস। আর আর অপমানের আসল জবাব হইলে কি জানোস না? নিজের সম্মান রক্ষা করুন, নিজের উপর বিশ্বাস, আর হইলে ঠান্ডা ঠান্ডা কিছু বুদ্ধি, এই নারারে ফত দেখাইব, বুঝছস না? এই নারার অন্ধকারের ফতত্তন ফিরাই আনিব, আর আর ফত্তান আলোকিত করিব।
হে, এতক্ষণে ঠিক কথা হইয়া তোমারা জিতে নিজরে কন্ট্রোল করিতে পারে ইতে হইল দে বলিয়ান।
অন হইলাম দে গোড়া গোড়া কিছু হাসিয়ে তারারে ডর করে তুলিব, কিন্তু আরা কি আনারা ফাল্টাইতে পারছি নিয়া।
ও আগে ইউলই না হুনো ন ভাবি, মনে করতাম দে তরবিয়ত মানে ও তো বয়ন নিয়ম, কিন্তু এখন বুঝি দে তরবিয়ত মানে হইল দে জীবন বোধের নাম।
<laughs> বদলাইবার লেবলে ফইলা নিজরে বুঝিবার ক্ষমতা লাইব। ই আনান তোমার আক্কলত লইয়, মানে ফতর আদান পার হয়ে আই গিয়ে গই তোমারা।
কিন্তু চাচা, আর সাইডাহর বেগ গুণ তো আর লয় ভালো আচরণ নকরে, তইলে সমাজ চান কেন করে পাল্টাইব?
সমাজ দে দজ্জালান একবারত নবদলাইব, ইতার দেউন কুলর মাঝে আসারাই আসারাই ফরে আস্তে আস্তে অদে ইয়ানোর নূতন পথ পরিবর্তন আইয়ে যদি কেউ একজন ফইলা বাত্তি জ্বালা আর অন্য হলে ইয়ানোর দিশা ধরিয়ে রাখবে যাগুই নিজরে বদলাই ফেলো, একদিন তোমারও দেখিবা তোমারা সেরেও মিক্কা বদলে গিয়ে।
আর আরা যদি সত্যি আরা নিজের আচরণ না পাল্টাই তাহলে আশেপাশের মানুষ জন আছে ওনার দিন ঠিকই পাল্টাই যাবই।
হ্যাঁ, ইয়া নি ঠিক কথা হইও। হ্যাঁ, গম আচরণ হইলে সবচাইতে বড় শক্তি হইব। ইয়ান আস্তে আস্তে ছড়াই ফরে, এক মানুষত তো আর এক মানুষ এড়ে, এমিকা তো আর এমিকা।
ও তইলে আজ হইতে আর বেগ গুণের উৎসাহিত গজ্জম সুন্দর আচরণ করি পারলা।
ঠিক হইস। আসল আমল উলদি কি জানোস নে, শুধু নিজে ভালো নন নয়, বরং উলদে আশেপাশে যারা আছে ইতারারিও সঠিক ফটো মাঝে আনন। যদি আর আর ঘরের মানুষ সমাজের কিছু মানুষ আর আর ছোড়া হাল হইতে কিছু তরবিয়ত শিখাইতো তাহলে আরা জিম্মাদার হয়ে ফিরতাম, আর এহেন হইলে আর আর পৃথিবী গানও আরো সুন্দর হইতো। এই জিম্মাদারি ইনর অভাবের কারণে মানুষ দিন দিন ফাল্টে যার গই, ইতারা নিজে নিজে কিছু হারা ফাঁসনের মাঝ যুক্ত হয়ে যার গই।
খালি তরবিয়ত শিখিলে সমস্যার সমাধান করা সম্ভব নয়। শিখা পরিবর্তে সততা, জিম্মাদারি লন আর আরেকজনের প্রতি ইজ্জত গরণ। মানুষ যখন স্বার্থপরতা আর অহংকার আন্ধারত জাগই, এতেই তার জীবনও দিশাহারা হয়ে যাবে। যদি সত্যিকার শিক্ষা গ্রহণ করে আসা আসা শিখে বালা কিছু, এতেইতে শুধু নিজের বাত্তি ন, আশেপাশের বেগিনত বাত্তি জ্বালাই দি পারে, আলো দি পারে।
আর আর জিন্দিগি অনুষ্ঠানত যারা মজুত আছন, কিশোর কিশোরী ভাই বন্ধু হল, মা বাপ হালা হল, চাচা হল যারা আসন, হিতারারে যে হতাকেন হইতো চায়ের হিয়ান দে আছে আর জনরে মূল্যায়ন করন, দাম দন, ইজ্জত দন, সম্মান দন। হিয়ান গুড়া হালইতে শিক্ষা যদি নদন দে হয় ফুয়াইন চাইন ধরে, তইলে ফুয়া এবার জিন্দেগি তো সারহার হয়ে যাবই, এবার যারো ঘরের ফুয়া হিতারার জিন্দেগিও সারহার হয়ে যাবই। তইলে দেশে আর জনরে ইজ্জত দন, সমাজ বা কৌমর মাঝে সদিন দায়িত্ব আছে, ওয়া জিম্মেদার আছে, হিনি বা আতত তুলি লই ফারিব তো যদি বা ঠিকমতো আদব ফায়দা শিখিয়ে এনে ডঙর দেয় অকি ন। আচ্ছা, তইলে দে আছে আর যদি হিন নশিকে দেয় তইলে সমাজেরও হতি, গড়েরও হতি, নিজের জিন্দেগিতো হতি, হন ফায়দা নইব। আজি আর যে নাটিকা অনরারে আরা ফুনাই হিবার বাবদে আরা বুঝিত ফেললাম দে, আর এই নাটিকার বাবদে আরা তোয়াই ফেললাম দে, মানুষের যে জিন্দেগি আর এর ভিতরে নানান ডলে হদিন কাবিলিয়ত থাকে, অভিজ্ঞতা থাকে, নথাকে যেড়ে নানান কিসিমর হামর জরিয়াই উগ্গ ফুয়া গুড়া হালইতেই বা মাই ফুয়ক মরত ফুয়ক ডহরলত শিখে দেখি জিম্মেদার, সম্মান, মান, তার বাদে আছে সদিন দায়িত্ব আছে গড়র বা সমাজের বা কৌমর হীন, আর আরজনের ইজ্জত দন, ইন হল দে সদিন আদব ফায়দা শিকিবার তরিকা। হিন জানাই দে দেহনে সমাজে যারা ডহর আছে, মুরব্বিয়ল আছে, মসুতের ইমাম সাহল আছে, হুজুরল আছে, ডর বাইল আছে, বৈনাইনল আছে, হিতারাতো এই আদব কায়দা গিন শিকি লোয়া পরে। আর যারা ডর আছে হিতারাইও দায়িত্ব লইয়ে এই গুড়াগাড়া যারা আছে, কিশোর কিশোরী অল আছে যারা যারা গরম মাঝে নিমা জোয়ান হচ্ছা ফইনসাইন আছে, হিতারারে মনত গড়ি এই আদব ফায়দা গিন শিকাই দন্নান তারার দায়িত্ব। তইলে ফুনাইয়া বন্ধু হল যারা আর আর অনুষ্ঠানের মাঝে মজুত আছন, হিতারার ভিতরে বোর্ড দিলে কিচ্ছা আছে, মতামত আছে, কাবিলিয়ত আছে, আর এখন ইন ফুন্যম আর ইতারার তো বহুত কিছু জানকারিও আছে। অনারা জানকারি ফুসাল লইবান, সোয়াল করিবান, আরা কোশিশ গজ্জম দে আর আর জেলেমদার মানুষ আছে আর আর জিন্দিগি অনুষ্ঠানত, তার জরিয়াই অনারা নানান সোয়ালের জবাব দিবাল্লা। তো আজিয়া অনারার ফুয়াতি মশওয়ারা দিবাল্লা বলি যে এলেমদার মানুষ মজুত আছে, এই বলদে রুমি তেওয়ারি, কেস ম্যানেজার মুক্তি এনজিওর। তো আয়ন তৈলে আর আর জিন্দিগি অনুষ্ঠানের মাঝে এডে যারা ফুনাইয়া ভাই বন্ধু আছে তারার কিছু কাবিলিয়ত বা কিচ্ছা ফুনিলই।
রহমতুল্লাহ বরকাতু। জি, আমার নাম হলে মালিক কামাল। তো আই তাকি দিয়ে এখন জি ফাইভ, তো জি থ্রির ইমাম আসছিলাম। ফুয়াইন্দর দা আছে আরা মানে গুড়াগুণের হয়ে দেখি রাস্তাঘাট মানুষ সকলের পাইলে সালাম দিবা, মুরব্বী সকলের সালাম দিবা। আর দা আছে রাস্তা তো যাবে সময় দিন দিলা হসরা বিচারা নকরিবা। আর দা আছে সুন্দর করে রাস্তার তো মানে যাবে সময় দা আছে দিলা দা আছে কি করিবা, আর মানে কি বা ডর কলরের মানে কি করিবা, ইজ্জত কদর করিবা, তারার সালাম কালাম করিবা। মানুষ মুসিবত পর্যন্ত হইলে মানে দা আছে তো কোনো দা আছে তোমারা যাই কি করো এবারে মানে এবারে সাহসুতা করো গো, এবারে দূর ফারে দূর মদত সাহায্য করো। বা মারা যাই এর দা আছে তোমারা সালাম কালাম করিবা, যাই এর দা আছে তারা দা আছে ইজ্জত কদর করিবা, বা দা আছে তারা হতামদিন তারা হতামদিন চলিবা, আর তার হুকুম মদিন চলিবা। আর দা আছে দিলা করি এর দা আছে বামার হতার বার নযাইবা। আর কমরে মানে বেগুনের বুঝাইন হতাকল হতাকল প্রতিদিন শুক্রবার বা কোনো টাইম মাঝে দিলা দা মৌকালে যে নিহত দিলা কমকলের দা নিহত পাই আমার বুঝাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আর নাম মোহাম্মদ জারে সাইতাকি জি ফরম মাঝে তাহলে I go বাফি চাইপে আর করার কিছু গল্প নরা আর হইবেলা চাই। গরম মাঝে ফুয়াইন ধরে শিশু বাচ্চা আছে, ফুয়াই বারা আসি খাই দে ও তো হনিকালে সহ্য নদিস, হনিকালে গাইল নদিস, হনু ফুয়াইন ধরে নমারিস। গরম মাঝে আইলে মা বাপরে চালান দিবি আর ডর ইজ্জত করিবি, সটরে রাহাম করিবি। এই শিক্ষা কি ফুয়াইন ধরে আরা দি। তাহলে আমি ফুয়াইন ধরে কি নকরি, ডন নদী নমারি নফিরি। তাহলে ফুয়ার আয় সবসময় চাই দে আর ফাঁসি ফুয়ার ফাঁসি থাকুক, তাহলে ফুয়াইও আন্নান বনুক। আয় যদি গমত দলে তাহলে আর ফুয়াই গমব দি চাইপা, তাহলে আর ফুয়ার আয় তোরা বালা বানাই বললা আয় সাইড দি চাপে আয় ফুয়ারে বালা শিক্ষা দিয়ে আর বালা ফটো যাই বললা দে হরা ফটো নযাই বললা আয় ফুয়ারে ফুটতে দিলে সাইড দি।
আসসালামু আলাইকুম, আমার নাম হল ফাতেমা, এসি দি এগারো। হাই আগে রাস্তা দিয়ে আনি যাবে সত উগ্র গুড়া ফুয়া রাস্তাত ফজে ফুয়াই বারে তুলি নলইতাম, মনে মনে হইতাম তো ফুয়াইতে ফজ্জা কা নিজের ঘর নিজে দূরি দূরি আয়ের কা সুন্দর করে আসা সাঁড়ি আইতে না হইতো ফুয়াই তার এন হয় আয় মনে মনে হয় আর নলইতাম তুলি ইতো ঘর যাই সাদা গিয়া হন ফরে দেখি দে ফুয়াই তার তুটাং বাগি হয় হাত বাগি হয় হনকবান দুঃখাই আসা হাই আয় যদি ফুয়াই তারে তুলি লইতাম ফুয়াইতে এদিন দুঃখ না হয়তো হষ্ট না হয়তো। তো আর তো এজনের এজনতো মদত করা হরিব, এজনের হাতে এজনতো টাকা হরিব, সম্মান করা হরিব এজনের এজনত। আর যদি সম্মান করে দিলে বহুত কিছু উন্নতি হইব। আর বুড়া মানুষ লপালে সালাম দেওয়া হরিব, ইতার আর ইজ্জত করা হরিব। উগ্র বুড়া মানুষ রাস্তা তো আড়ি গই আর উগ্র বড় জিনিস লই ইয় গয়ে হদে আর হদে হুতুনি আর ইবাগো বাড়াই দেগাই আর নদী যাই গই নদীও মেন হয়ে যাই গই আর নদী যাই গই দেড় আবার আর মনে মনে ভাবি মানুষ এবারে যদি বাড়াই দিতাম আর একখান স্বপ্ন পাইতাম এন হয়ে ইয়া করি আস ইয়া সার মে এল্লা মানুষের এল্লা বুড়া মানুষ লপালে এবারে হেলাফ করি।
কিশোরী বন্ধু বা আর আর হচ্ছা যে বন্ধু আছে ইবা এইবার গল্প বা কিচ্ছা হয়ে কাবিলিয়ত হইয়ে আর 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 ধর্মীয় যে উজুর আছিল উজুরের কাবিলিয়ত শুননি উগা বাবার কাবিলিয়ত শুননি, তো হিন বেগিন মিলাই জিয়ান বুঝিলাম যে সমাজের মাঝে কৌমর মাঝে আদব ফায়দার বেশি গুরুত্ব আছে। তো ইনার বাবদে আর এখন আর আর যে এলেমদার মানুষ রুমি তেওয়ারি কেস ম্যানেজার মুক্তি অনরারে মশওয়ারা দিবার লাইসে এবার হাসে যাইম অনরারে মশওয়ারা দিব নানান ডইলে অনার সোয়াল আছে সোয়াল করিবান। আর এখন যাইম দে আর আর এলেমদার মানুষ রুমি তেওয়ারির হাসে।
শুকুরিয়া আর আদর গিয়া বাই বোন অকল, জোয়ান ভাই বোন অকল, মা বাপ অকল যারা আছেন উপস্থিত বেগুনরে। মূলত যে আরা যদি হইতাম যাই জোয়ান হালিয়ান যে এন একখান বয়স মাটির দলার মতো। আর মাটির দলা মানে যদি হইতাম যাই অনেক মেডিরে লইয়ারে যে ডললে বানাইবেন এ ডল লইব। এবারে যদি অনায়াতের মধ্যে যদি বানাইলে গোল বানাইবে গোল হইব, সেটটা বানাইলে সেটটা হইব, বেহা বানাইলে বেহা হইব, সোজা বানাইলে সোজা হইব। আমি মূলত হইতাম চাই যে উগা জোয়ান মাইফা যখন দশ থেকে উনিশ বছর পর্যন্ত এবার যদি শিখিবার বয়স, এর থেকেও যখন এবার তুন ছোট শূন্য থেকে দশ বছর পর্যন্ত এবার আস্তে আস্তে দেমা কইব, এবার হাইতো শিকিব, বড় কলরে ক্যাঙ্গুরি আদব ফায়দা দিব, ক্যাঙ্গুরি সুন্দর হতা হইব, ক্যাঙ্গুরি সালাম দিব, এই বিষয় যখন আস্তে আস্তে শিকিব ইতার বিষয় আস্তে আস্তে কি গরম পড়িব, মা বাবার তুন গড়ত যারা বড়জন থাকে, ভাই থাকে, বোন থাকে, ইতার তুন তরারে কি হরম পড়িব, আমলত আনম পড়িব। ইন তখন থেকে শিকম পড়িব যে কি যে আর বড় জন যখন দেখকম এবার তো কি গরম পড়িব, সম্মান দম পড়িব, আদব ফায়দা হরম পড়িব, ই আনইলো যে খুব বেশি জড়িয়ত। বা অনেক সময় দেখা যায় জোয়ান ফুয়া কল মাইবাক ফলে বড় কল দেখলে টিটকারি মারের, ইতারা লয়ে মস্কারি হরের, বোর্ড দিলে ওনারা নদেখন, তখন ওনারা বোর্ড দিলে ওনারা তো খারাপ লাগে। এই যে খারাপ লাগে এই ডললে যদি হন মোচরা বা হনদন যদি ওনারা তুন যদি মন হয় আর অঙ্গে ওনারা এই বিষয়ে হত হইতেছন, আরে অবশ্যই ওনারা প্রশ্ন করিতে পারিবেন। আই যতটুকু ওনারারে কোশিশ করিতে পারি এবং ইয়ান লইয়ার ওনারা আই আলোচনা করিতে পারি, আজও আই ওনারা অঙ্গে আলোচনা করিবার লাই আছি।
আর মাদায় আচরণ হল্লা গড়া ফুরিব ইয়ান এক্কান।
অনেক সময় দেখা যায় আরা যখন মুরব্বী অকল দেখি বা বড় কেউ দেখি, এবারে ক্যাঙ্গুরি হইম অনে হই দেখম নাকি তুই হই দেখম নাকি সালাম দিয়ম নাকি নদিয়ম, একান কি তাকে সরম থাকে। এই বিষয়ে না তাহলে প্রথম হরত শিকম পড়িব আর পরিবার তো শিকম পড়িব। আর পরিবারের মধ্যে আর মা বাবা আর বড় যারা থাকিব তারা যখন আরা ছোটবেলা তো শিখিব শিখাইব যে যখন তোরা রাস্তা দিয়ে যাইবে, যখন তারা স্কুলত তো নাইবে, যখন তোরা খেলতে বাইরিবে, তোর হন বড় কলর কেউ দেখিবে, তখন তোরা তারা কি হরম পড়িব, সালাম দম পড়িব। সালাম দোনো পাশাপাশি হইল যে অনারার যে বেড়ার সঙ্গে কি গরম পড়িব, সুন্দর হরি আচরণ গরম পড়িব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার নাম হইলে মোহাম্মদ তাইফুর। আমি থাকি দিয়ে জামতলি ক্যাম্প পনেরো বল্লক জি ইলেভেন থাকি। আতর কান অনারারে সোয়াল করা দে মরত ফন্দি মায়া ফন্দরে কেঙ্গরি বালা আচরণ করিব।
ইয়াম খুব বেশি একখান কিন্তু আর কিন্তু মূল্যবান একখান হতা, এই সোয়াল কিন্তু খুব মূল্যবান। কিনলে হয় আরা যখন কুমোর মধ্যে যাই আর সব সময় কিন্তু দেখি যে জোয়ান ফুয়াকল জোয়ান মেয়ে ফকল লইলে বেশি কি করে টিটকারি মারে। বেশিরভাগ জোয়ান মেয়ে ফকলে গড় তুমি বাড়ির নফারে যে কিনলে শুধু জোয়ান ফুয়াকল টিটকারি লাই আন্ডিজার এবারে তোর সুন্দর লাগে বোর্ড দিলে কিন্তু টিটকারি মারে এবার অঙ্গে। তখন মেয়ে ফকল তো জোয়ান মেয়ে ফকল তো কে ইয়ে এবার তাই জোয়ান মাত্র বড় যে এবার তুমি তখনই আমাদের কে যাবে সরমাই যাগই। তাইলে আই উগুয়া জোয়ান ফুয়াই শিপে বা আই উগুয়া বাই শিপে আ তো কি গরম পড়িবার প্রথমত আ তো বইন চোখে সম পড়িব আর গরম মধ্যে কি তাকিত পারে এই বয়সী উগুয়া জোয়ান বইন তাকিত পারে, তাহলে আ তো প্রথমত আর বইন চোখে সম পড়িব। দ্বিতীয়ত এবার যখন আডি যাইব তখন এবার হনডলে আই কি নহর গম টিটকাই নমাই গম, বরংস ইবা যদি হনডলে সহযোগিতা আতুন চাই, ইবা যদি হয় যে আই হনেকান জায়গা যাই নপারি বা হনেকান জায়গা নচিনি বা আই হলাম যে হনেকা শান্তি হানা যাইতাম স্যার বা স্কুলও যাইতাম স্যার এই জায়গায় তাই নচিনির, তখন সুন্দরভাবে এবারে কি গরম পড়িব যাই পারলে সহযোগিতা হরম পড়িব। শুকুরিয়া।
আসসালামু আলাইকুম। I camp পনেরো থাকি বলক জি এগারো। আন্না মর্জিনা আর পূজেন্দরে আতু সড়তো আদত কায়দা শিখে বলা কি করা করিব ইয়ান বুঝিতেছে।
জিগান হরিত পারি মা বাবা মা বাবা হিসেবে প্রথমত আর মা বাবা কিন্তু যথেষ্ট চেষ্টা করি যে আর ফুয়ারে সবসময় বালা গান শিখে পারলাই। আই যদি দশ দিনও দশ দিন যদি আর ফুয়ারে বালা হতা হয় আর ফুয়া এগারো দিনের দিন যে রইলেও হবো যে ইয়াম বালা আর মা বাবা আর বালাই চাই বালাই হরের। এরপরও যদি আর ফুয়া মেয়া যদি আর হতা নফুনে তখন হলো যে নিজের চেষ্টার পাশাপাশি যারা হলো যারা এনজিও কল হাম করে এর মধ্যে আফাতারা রঙে তারা দুঃখর হতা কিন বুঝাইয়া দেয় তার ফুয়া মেয়া কলরে যাতে এরে যাইতে পারে এই ধরনের কোশিশ করম পড়িব। মা বাবা তো যাই লই জম পড়িব এবং যাই পারলে বলে উৎসাহিত হরম পড়িব। যখন আস্তে আস্তে যাইব দশ ফুয়াতুন আদব ফায়দা শিকিব, যখন অঙ্গে ফুয়া কলতুন বালা কিছু শিকিব তখন এবার মধ্যে অবশ্য বালা আস্তে আস্তে বহুত কিছু পরিবর্তন আইব। শুকরিয়া।
আসসালামু আলাইকুম, আমার নাম হল মোহাম্মদ সিদ্দিক। আমি জামতলি ক্যাম্প পনেরো মাঝে থাকি, জি টেনের ব্রাক লার্নিং সেন্টারের মধ্যে যে টিচার হিসেবে আছি। আরা হন ওয়ে গান লইরে আরা ফুয়াইন্দর লার্নিং সেন্টারের মাঝে গুড বিহেভিয়ারর প্রসেসিং আনিত পারি, ইয়ান অনতুন আর প্রশ্ন।
ওনারা যারা লার্নিং সেন্টারের মধ্যে আসন তারা যদি সন ফুয়াকলরে আদব কায়দা শেখানোর পাশাপাশি এই যে লেভেলিং যে বিষয়গিন আছে এবং আদব কায়দা ঠিক মতন নহইলে এবার কুফল কি হইতে পারে, এই রইলেও কিন্তু বহুত বিষয় কিন্তু ওনারা কি করিত পারন, যুক্ত হরিত পারন ওনারার ইয়ার মধ্যে। ওনারা যে তারা যে শিক্ষা গিন দন বা ওনারা যে সাবজেক্ট গিন রাখন এর মধ্যে কিন্তু ওনারা কিন্তু এবার যুক্ত হরিত পারন। কারণ তারা আদব কায়দা শুধু ক্যাঙ্গুরি শিখিবই জানে, কিন্তু আদব কায়দা ঠিক মতো নশিকরার হারণে ইবার এই জোয়ান হালততে নশিকরার হারণে বড় বড় যখন হইব তখনও যে আজব কায়দা নশিকিব, ইবার জীবন গান যে অন্ধকারের মধ্যে পড়ি থাকিব, ইবার জীবন গান যে হন আলোয় আলোকিত নইব, দশজনের রঙে উড়িত নপারিব, দশজনে যে খারাপ কইব, সমাজের মানুষ যেবার খারাপ চোখে দেখিব, এই বিষয় কিন্তু ইবার কিন্তু সম্পূর্ণ জানিন নপারেন। শুক্রিয়া।
আমি BRAC learning centre three two five এলসির মাঝে আছি ক্লাস্টার হিসেবে। তো আরা হয়তো সাইড দিয়ে আরা তো স্কুলের মাঝে স্টুডেন্ট কলরে মানে স্কুলের মাঝে আইবল্লা বলিওরে নিয়ম কানুন কল, তারপরে আদব কায়দা কল শিখাই, ঠিক আছে, কিন্তু ইতারা দেখা যায় স্কুলের মাঝে রেগুলার নয়। তো ইয়ান হারুন হইলে মানে ধর বলকম মাঝে যে দুগুণ ফাইন আছে বগুণ হন ফন্নানো পরে ফন্নানো ফরেতে যার হারুনে আরা বলক যায় হোম ভিজিট কল করি ঘরে ঘরে যায় বাম মারিও বুঝাই, বুঝানোর পরে ইতার দুই দিন ঠিক থাকে, তারপরে অদে কি নকরে রেগুলার অ্যাটেন্ড করে। তো ইয়ানোর মানে পরামর্শ আইসাই।
আসলে ভাই অনেক সুন্দর একটা প্রশ্ন হয়ে গেল। ইয়ান যে আরা বেশিরভাগ সময় দেখি যে ফুয়াকল যে ফন্না ফইতে যাইতো নচাই, এবং ইয়ান হলো যে আসলে ফুয়াকল ফন্না কিনলে ফইতে যেত নচার। প্রথমত হইল যে আর গরম মধ্যে আর মা বাবা তুন ফন্নার টাইম ইয়ান তো দরিদম পড়িব, যে ফন্না তত ফইতে জম পড়িব এবং এত চেক করম পড়িব। প্রত্যেকদিন আর বাপ মা তুন যারা থাকে, শুধু বাপ মা নয়, অনেক সময় দেখা যায় বাপ মা ছাড়া তার রঙে থাকে, বোনের রঙে থাকে, চাচা রঙে থাকে, পরিবার আরো বড় সদস্য রঙে থাকে। তাহলে স্কুল টাইম হতক্ষণ স্কুলের মধ্যে টাইম তার ঠিক মতো স্কুলত যার কিনা ইয়ানো কিন্তু আতো কি গরম পড়িব, ইয়ান আতো তদারকি হরম পড়িব। আর ফো স্কুলত যার ইয়ান হইয়ার যায় নমাতি থাকি, শুধু টিচার উকল যদি নির্ভর হয়ে থাকে, আর টিচারে হত আর হোম ভিজিট করি আর আর ফুয়া ডাকি লইতো আইব, ততক্ষণের মধ্যে কিন্তু শুধু আর তো বই থাকিলে নইব। আর মা বাবার ভূমিকা যে এক্ষেত্রে বেশি, পাশাপাশি তোর ভবিষ্যৎ গান যে উজ্জ্বল হইব ফুয়াকলরে যথেষ্ট যে পরিবারের মানুষ তো বুঝম পড়িব। আর ফুনিয়া ভাই বন্ধু অকল ওনারা অনেক বেশি শুকরিয়া যে ওনারা আর বোর্ড দলিয়া প্রশ্ন হইগন এবং বহুত কিছু জানতে চাইন। আই ওনারা যথেষ্ট ভাবে চেষ্টা হই গে আই ওনারা তথ্য দিবার বলে।
যে আরা সমাজের এই আদব কায়দা, এই মানুষের যে বালা হইত গম সৎ পথে চললাম ই মানতাম যাই আরে বোর্ড দিলে মুসিবত পড়ি না যাই গই। এখন আর আজ ওয়ারে জানতাম যে আলোচনার মধ্যে এই যে মুসিবতত পড়ি ইন আর হন্ডল্লা মুসিবতত পড়ি এবং ইন সমাধান হিসেবে কি গড়িত পারি আর আজ আলোচনার মাধ্যমে ইন জানলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার নাম হল নুর ফয়সাল। আর হুদুম গুড়া ভাই বোন আছে, তারারে একখান হতা হতে চাইলে তার হতে নল বালা শিখাইলে ইয়ান নশিখি, ইয়ান হলে আর সমস্যা।
আসসালামু আলাইকুম। তো এই আরা সমাজের মাঝে আরা বালা কিছু শিখাইতে যাই রে আরা বহুত বিপদ মাঝে পড়ে থাকিতে আছে। তো ই কি বলি হইতে গেলে আরা বিভিন্ন সময় মাঝে দেখি না আর ফোনার টাইম যার গই, তখন ফোন দিয়ে বাইরে কালার ফোনার নজর, তখন আরা যদি ফোন উনারে ফোনার যাই বললা হই তখন ফোন আর হতার না মানে ওদের কালার তাই যাবে ফোনার নজাই, ইয়ান কারণে আর সমস্যা।
আচ্ছা ভাইয়া শুকুরিয়া ওনারে। প্রথমত যদি হইতাম যাই আর এক ভাইয়া যখন হইয়ন যে ওনারা আদব কায়দা শিখাইতো চন কিন্তু বোর্ডজনে লইতো নচাই শিখতো নচাই, ইয়ান ওনার সমস্যা। যখন আর শিখাই নপারি তাহলে এই ক্ষেত্রে আর সমাজের মানুষ হন্ডল্যা বালা হারা সার প্রথমে নাতুনিয়া সম পড়িব। আর মা বাবাতুন এই ক্ষেত্রে আতুন বেশি আরো কি হরম পড়িব, জোরদারম পড়িব। আর মা বাবাতুন আরো বেশি শক্তম পড়িব যে আই আর ফুয়া মাইয়া হারঙ্গে মিশের, আর ফুয়া মাইয়া বা হারঙ্গে আডের খারাপ সঙ্গ রঙ্গে মিশের কিনা বা খারাপ কিছু শিখের কিনা ইয়ান তো তদারকি হরম পড়িব। তখন আস্তে আস্তে কিন্তু আদব কায়দা শিখি বুঝে। শুকুরিয়া ভাইয়া। আর উগা মাস্টার ভাইয়ার ওইটা মসিয়ত আছিল যে যারা ফুয়া এসান আছে, জোয়ান ফুয়া এসান আছে, তারা স্কুলের মধ্যে স্কুলমুখী হরি নপারে এবং স্কুলের টাইমের মধ্যে তারা স্কুলত দই রাখি নপারে। এই বাবদ তাই হইম যে যে ফুয়া হারা হারা নুয়াইয়ের ওনারা তো অবশ্যই একখান কি থাকে, তালিকা থাকে এবং আর ফুহন ফুয়া ছাগুন বেশি স্কুলত বাদ যার সবসময় নুয়াইয়ের এই ওনারা আগার তো চিহ্নিত হরম পড়িব। পাশাপাশি আরা কিন্তু আরেকটা হাঁস করিতে পারি ফুয়া চাই ওনার যারা গার্জিয়ান অকল আছে, মা বাবা কল আছে, তারা সঙ্গে কিন্তু আরা মিটিং হইতে পারি এবং মিটিং এর মধ্যে যদি মা বাবারও আনিন পারন তাইলে যারে মা বাবা অকল যে মিটিংত বইয়ে যে শান্তি হানাইনের মধ্যে এরে ওনারার হন ভলান্টিয়ারের মাধ্যমে বা হনক শিক্ষকের মাধ্যমে কিন্তু ওনারাই তার সাথে এক ফুয়াতে এরে দশ পনেরো মিনিটের উগ্র সেশন কিন্তু মা বাবার সঙ্গে ওনারা হরিত পারন। এই ক্ষেত্রে হইল যে ওনারার শিক্ষা ব্যবস্থা সম্পর্কে মা বাবা সকলেও সচেতন হইল এবং তারা ফুয়া মায়া সকল কিল্লি স্কুলে যেত না স্যার, ওনারা যেভাবে ওনারার ভলান্টিয়ারের মাধ্যমে খবর ইয়ান লইবেন ইতারও ইতারার ফুয়া মায়া সকল কিল্লি স্কুল নজার ইতারা তদারকি হইতে পারিব, ইয়ান ওনারা হাসিয়ান ঘুরি চাইতে পারন। শুকুরিয়া ওনারা। আর ফুনিয়া বাই বন্ধু অকল জোয়ান হারের মধ্যে আদব কায়দা এবং সমাজের মেন সকলের রঙ্গে বালা আচরণ হরণ, সহযোগিতা হরণ, এই ডুল্যা বহুত ডুল্যা যে গরিব নফারের বহুত ফুয়াকলি নমানের এই ডুল্যা বহুত সমস্যার কথা কিন্তু আরা ফুন্যে। এবং ফুননের পাশাপাশি আরা এই জোয়ান বয়সের মধ্যে নিজরে ক্যাঙ্গুরি ই মানি চলিত ফাইগম এবং আরা কি করলে মানুষের প্রতি সৎ কম, মানুষের দয়ালু হইম, মানুষের বালা হাজার সহযোগিতা হরিত ফাইগম এবং কিভাবে বড় কলর সম্মান হরিত ফাইগম, ছোট কলর সম্মান হরিত ফাইগম এবং নিজের হতাত, নিজের আচরণত, নিজের চিন্তা ভাবনাত ক্যাঙ্গুরি সততা ধরে রাখিত ফাইগম। ই নলু যে প্রত্যেকখান বিষয় কিন্তু আরাতুন জানন দরকার, কারণ এই বিষয় যদি আরা জানি আদব কায়দা ক্যাঙ্গুরি হইগম, ক্যাঙ্গুরি এই বিষয় মানি চললাম, এই যদি আরা জোয়ান হালততে জানিতে পারি, আরা কিন্তু একটা সুন্দর সমাজ, সুন্দর কমিউনিটি এবং সুন্দর একটা পরিবার গড়িতে পারিগম। তো আজওয়ার যারা ফুনাইয়া ভাই বন্ধু আছন বেগুনের সমস্যার হতা আমি শুনিলাম এবং ইতারারে আজ যতটুকু ফেরগি এতটুকু আলোচনার মাধ্যমে সমাধান দেওয়ার চেষ্টা করি। বেগুনের ধন্যবাদ।
ফুনিয়া বাইবেন বন্ধু অল আর আর জিন্দেগি অনুষ্ঠান সম্পর্কে যদি অনরাহন মতামত জানাই তাকন তৈলে জানাইবান দে কক্সবাজার বেতার কেন্দ্রের ফেসবুক পেজত দে মধ্যম তরঙ্গ এক হাজার তিনশো চোদ্দ কিলো হার্টজ অনরা হামেশা শুনিবান। আর এই অনুষ্ঠান তৈয়ারের বাবদে শ্রোতা ক্লাবের যে সদস্য হল আছে হিতারারেও অনরার মতামত জানাইতে পারিবান। যারা ফেসিলিটেটর যারা আছে এডে রোহিঙ্গা ক্যাম্পের মাঝে হাজ করে হিতারার জরিয়েও আর আর অনুষ্ঠান লই এনে ওনারা মতামত জানাইবান। ফোনে বন্ধু হল আজি আর মতো তৈলে বিদায় লই বিয়াগুনের সালামতি কামনা করির। ইয়ার বাবদে দুই চারের হতা হইতে ইন যে রোহিঙ্গা ক্যাম্পত যে মানুষ অনরা আসন আর আর জিন্দেগি অনুষ্ঠানের আজিয়ার মামলা আছিল দে কৈশোর বা হত্যা বয়সের মাঝে যে আদব খায়দা হীন সমাজের মাঝে হদ্দুর উফারর ফায়দার হিনর বাবদে কি কি তরিকা কিন জানন দরকার, এই তরিকার যে এলেমিন আছে ইন অনরার ফয়েন সাইন জানে কিনা হিনর বাবদে আরা মশওয়ারা দিবার কোশিশ করছি। আশা করি অনরার ফায়দা হইব। ফোনে বন্ধুঅল আর আর জিন্দেগি অনুষ্ঠান ইবা প্রচারিত অদে ইউনিসেফর মদদে Bangladesh Betar Coxs Bazar কেন্দ্রর মধ্যম তরঙ্গ দুশো আঠাশ দশমিক তিন এক মিটার এক হাজার তিনশো চোদ্দ কিলো হার্টজ আদে এফ এম একশো দশমিক আট মেগা হার্টজ। বাদে নইয়া হন বিষয় লই আজি রইম দে প্রত্যেক রবিবার বেইনা এগারোটা বাজে তিরিশ মিনিটত অনরা হামেশা অনুষ্ঠান শুনিবান। বন্ধুঅল বিদায় লইবার আগতো জানকারি দিয়ে নে এই অনুষ্ঠান তৈয়ারের বাবদে যারা মদত গজ্জে হিতারা হইল দে অনুষ্ঠান উপস্থাপনাত আসিলাম দে শামীম আক্তার, অনুষ্ঠান ইবা লেখালেখি মাঝে মদত গজ্জে দে তানবীর হাসান, রেকর্ডিং আদে সম্পাদনাত আছিল দে আব্দুর রউফ আজাদ, তত্ত্বাবধানে মোহাম্মদ আশরাফ কবির আর অনুষ্ঠান ইবা প্রযোজনা গজ্জে দে আহমদ মুন্তাসির মুইজ চৌধুরী। শুক্রিয়া বেয়াগুনরে।